হ্যাঁ, বলতে পারেন, এই যে কিছুক্ষণ আগে আমার ছোট ভাই মজনু বলল চরমোনাইয়ের পীর সাহেব, আমিও দেখেছি, কথা বলতে চাই নাই, ওনারা আবার পীর সাহেব আলেম মানুষ, ওনারা মিথ্যা কথা বলতে পারে না, যা মিথ্যা কথা বলতে আমাদেরই বলতে হবে। তো মজনু বলছিল, সে বক্তব্যটা আমি শুনেছি, উনি বলেছেন বিএনপিকে, তারেক রহমানকে, খালেদা জিয়াকে ওনারা আন্দোলন করে তাড়িয়েছেন। আমার কথাটা একটু খেয়াল করবেন, বিএনপিকে, তারেক রহমানকে এবং খালেদা জিয়াকে ওনারা নাকি আন্দোলন করে তাড়িয়েছেন। আমি আলেম সাহেবকে বলতে জিজ্ঞেস করতে চাই, ভাই এটা কবে, কোন কালে আপনি স্বপ্ন দেখেছিলেন? বিএনপি যেদিন 1996 সালে বিএনপি ক্ষমতা হস্তান্তর করেছিল রাষ্ট্রপতির কাছে, তারপর আসলো 1/11। আমি খুব শর্টকাট বলছি, মাঝে অনেক কথা বললাম না। 96-এর পরে আওয়ামী_লীগ ক্ষমতা আসছিল, তারপর আবার 2001 সালে বিএনপি ক্ষমতায় আসে। একটা বিশাল ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হয়। তাহলে কি আমাদের এই আলেম অর্থাৎ ফয়জুল হক, কি নাম, ফয়জুর রহমান সাহেব নাকি ফজলুল করিম সাহেব কি বলতে চাচ্ছেন যে তিনি হাসিনা যে ভাষায় বলেছিল 1/11 আমরা এনেছি, উনিও তার শরিকদার ছিলেন, উনি তার শরিক ছিলেন। মজনু বলেছে যে উনি মাঝে মাঝে আওয়ামী_লীগের পক্ষে কথা বলেন, মাঝে মাঝে না, উনি বরাবরই আওয়ামী_লীগের পক্ষে কথা বলতেন, এখনও বলেন। এই কারণে তিনি বলছেন তারেক রহমান, খালেদা জিয়া এবং বিএনপিকে উনি তাড়িয়েছেন। বিএনপিকে কখনো কেউ তাড়াতে পারে নাই। ওই সমস্ত ফালতু বাজে কথা কখনো বলবেন না, মুখেও আনবেন না। আমার এক ভাই বলেছিল একটা কথা, এই জন্য তাকে সাজা দেওয়া হয়েছে, আমি বলতে চাই না, ওই সমস্ত বাজে কথা কখনো মুখে আনবেন না। একটি কথা বলতে চাই, তারেক রহমান, বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কখনোই কোনো অপকর্ম করে নাই। এই কথাটা পরিষ্কার মাথায় রাখবেন। তারেক রহমানকে সকল মামলায় মিথ্যা মামলা প্রমাণিত হয়েছে, তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়েছে। আপনাকে জানেন না এটা?
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা ভুয়া প্রমাণিত হয়েছে, সুতরাং তারেক রহমান নির্দোষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সকল মামলা ভুয়া প্রমাণিত হয়েছে, তারেক রহমান নির্দোষ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পদক কেড়ে নেওয়া হয়েছিল, সেই পদক ফেরত দেওয়া হয়েছে, জিয়া রহমান নির্দোষ। তো আপনাদের মাওলানা সাহেব, আপনি কোথায় পাইলেন আপনি বিএনপি তাড়ায় দিয়েছেন? আর ভাই, বিএনপি যদি তাড়ায় দিয়ে থাকেন, একবার নির্বাচন আসেন না বিএনপির সঙ্গে? সামনে তো আপনি নির্বাচন যাচ্ছি বলেন না, বাঘের মতো গর্জন করে বলেন হ্যাঁ নির্বাচন চাই, বিএনপির সঙ্গে নির্বাচনে আসবো, দেখি। তা করবেন না, পিছনে পিছনে লম্বা লম্বা কথা বলবেন, পিছনে পিছনে ষড়যন্ত্র করবেন, আওয়ামী লীগকে বাতাস দিবেন। এখনো আপনারা বলেন বঙ্গবন্ধু, এখনো বলেন আওয়ামী_লীগ, বাতাস দেন, এগুলো শুনতে আমাদেরও ভালো লাগে না।